র‍্যাব কিন্তু জাতির কাছে মাফ চেয়েছে, কি পরিমাণ গর্হিত কাজ এরা করছে, এদেরকে তো আমরা মাফ করতে পারি না। সেই র‍্যাবকে অ্যাক্টিভ করে এখন তারা নাকি আইন শৃঙ্খলা রক্ষার কাজে লাগাবে। আমি জানি না র‍্যাব কয়জন সাধারণ মানুষকে আবারও মারার লাইসেন্স পাইলো। এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বারবার বলেছি আইন শৃঙ্খলা রক্ষার দিকে মনোযোগ দেওয়ার জন্য, কিন্তু তিনি তা না করে রাত 2টায় এসে নাটক করছেন, কালকে থেকে আওয়ামী নিধন হবে। আওয়ামী নিধন করবেন না কি করবেন এটা তো আমরা জানি না। আমাদের তো প্রথম এবং প্রধান লক্ষ্য হচ্ছে আমি শান্তিতে হাঁটতে চাই। কিছুদিন আগে আওয়ামী লীগের সাবেক মেয়র জাহাঙ্গীর বলেছিল যে রাজধানীতে আমাদেরকে তারা দিনের বেলায় চলতে দিচ্ছে না, আমরা তাদেরকে রাতের ঘুম, সেই রাজধানীতে রাতের ঘুম হারাম করে দেব। এই ধরনের হুমকি দিয়ে দিয়ে তারা হামলাগুলো করতেছে। কিন্তু আমাদের বিপ্লবী প্রশাসন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের পুলিশের আইজিপি, আমাদের এসপি থেকে শুরু করে বাংলাদেশে, পুরা বাংলাদেশে যতগুলো থানা আছে, প্রত্যেকটা থানার কোনো পুলিশ এটা নিয়ে আসলে বদার্ড না। তারা আমাদের জানমাল নিয়ে বদার্ড না, তারা যেন ডিউটি করতে হবে তাই করছে। আমরা তো এই পুলিশগুলোরে নিয়োগ দিই নাই, তাই এই পুলিশগুলোর প্রতি আমাদের কোনো কথা নাই। আমাদের কথা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি, আমাদের কথা প্রধান উপদেষ্টার প্রতি, এবং আমাদের সব দাবি দাওয়া আমাদের তিন ছাত্র উপদেষ্টার প্রতি। তাদেরকে তো আমরা বুকের তাজা রক্ত দিয়ে ওই জায়গায় পাঠাইছি। তাদেরকে কেন পাঠাইছি? হাসিনার মতো আবারও আমাদের রাস্তাঘাটে মারার জন্য? হয়তো হাসিনার সময় ছাত্রলীগ আমাদের মারতো, এখন মারতেছে কোন গুন্ডা দুর্বৃত্ত। কিন্তু এই দুর্বৃত্ত আমাদেরকে মেরে চলে যাবে আর প্রশাসন বসে বসে তামাশা দেখবে, এটা তো আমরা হইতে দিব না। সবাই বলতেছে, সব জায়গায় দেখতেছি বুদ্ধিজীবীরা টকশো করতেছে, 1/11 নাকি ফিরে আসতেছে, আর্মিরা নাকি ক্ষমতা দখল করবে। যদি এরকম কোনো ঘটনা ঘটে, তাহলে কি আমরা আমাদের এই বিপ্লবী সরকারকে মাফ করব কখনো? আমরা তো আর্মিদেরকে ক্ষমতা দেওয়ার জন্য তো রক্ত দিই নাই, আমরা তো একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রক্ত দিছি। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করতেছি তখন থেকে, যখন শেখ হাসিনা প্রথম রাতের আঁধারে ভোট নিয়ে বলেছে আপনার ভোট হয়ে গেছে, আপনি চলে যান। সেই দিন থেকে হাসিনার বিরুদ্ধে আমাদের লড়াই শুরু। আমাদের লড়াই তো গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই ছিল। আর্মিদেরকে রাষ্ট্র বুঝাই দিয়ে আপনি কি রকম গণতন্ত্র কায়েম করতেছেন আমি জানি না। আপনারা দল গোছাবেন, দল বানাবেন, এটা নিয়ে হাউকাউ করেন, কে সদস্য সচিব হবে, কে আহ্বায়ক হবে, এটা নিয়ে বাল পাড়েন। আরে আপনার দল নিয়ে কি বাংলাদেশের 18 কোটি মানুষজন বাল ফালাবে? আপনার দল দিয়ে আমাদের কি? আপনার প্রথম এবং প্রধান দায়িত্ব ছিল আমাদের জানমালের নিরাপত্তা দেয়া। আপনি আমাদের জানমালের নিরাপত্তা দিতে পারেন নাই, আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের জানমালের নিরাপত্তা দিতে পারে নাই। এই দায় নিয়ে আপনি তাড়াতাড়ি পদত্যাগ করুন এবং প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের প্রতি আহ্বান থাকবে, একজন যোগ্য মানুষকে আপনারা স্বরাষ্ট্রমন্ত্রীর পদে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদে বসাবেন।
এছাড়া আমাদের জানমালের নিরাপত্তা কোনোভাবে দেওয়া সম্ভব না। আজকে কক্সবাজার বিমান ঘাঁটিতে একজনকে গুলি করে হত্যা করেছে বাংলাদেশ বিমান বাহিনী, সাথে 10 জনকে আহত করেছে। তারা নাকি বিমান ঘাঁটিতে হামলা করেছে, অথচ আমাদের কাছে যা খবর আসছে তারা হচ্ছে জানমালের নিরাপত্তার দাবিতে বিক্ষোভ করেছিল। তারা হয়তো বিমান বাহিনীর ওখানে গেছে, যাবে না এবার কেন ভাই? এখন তো সামরিক বাহিনী তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার হোল্ড করতেছে। আপনারা তো এখন আর ব্যারাকে নাই, আপনারা তো রাস্তায় আছেন, আপনারা তো দায়িত্ব নিছেন আমাদের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য, তাহলে কেন আপনারা নিরাপত্তা দিতে পারছেন না? আপনারা যেহেতু দায়িত্ব নিছেন, এর জবাবদিহিতাও করতে হবে, জবাবও দিতে হবে। যদি জবাব চাইতে যায় আপনারা গুলি করেন, তাহলে এই বিপ্লব উদ্যান থেকে আমরা হুঁশিয়ার করতে চাই, এর ফলাফল কিন্তু ভালো হবে না, এর ফলাফল কিন্তু ভালো হবে না। কোন সিভিলিয়ানের দিকে গুলি ছোড়া যাবে না। এটা কোনো মগের মুল্লুক না, এটা আর্মির মুল্লুক না, এইটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র। এই গণতান্ত্রিক রাষ্ট্র কায়েমের জন্য আমরা হাসিনার বিরুদ্ধে দাঁড়াইছিলাম। হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমার ভাই ওয়াসিম আকরাম, ফয়সাল শান্ত সহ, শহীদ ফারুক সহ অনেকজন চিটাগংয়ের মাটিতে মারা গেছে। বাংলাদেশের মাটিতে 2500-এর বেশি মানুষ বুকের তাজা রক্ত দিয়ে এই সরকার গঠন করছে। এটা তো আর্মির মুল্লুক হওয়ার জন্য আমরা গঠন করি নাই। আমরা একটি গণতান্ত্রিক, নিরাপদ, ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের স্বপ্ন দেখে নিজের বুকের তাজা রক্ত দিয়েই নতুন সরকার গঠন করেছি, নতুন বাংলাদেশ গঠন করেছি। এখনো সময় আছে নিরাপত্তা নিশ্চিত করতে, জননিরাপত্তা নিশ্চিত করতে যা যা করা দরকার আপনারা করেন। আপনাদের ফুল পাওয়ার আছে, আপনাদের পুরো বাংলাদেশে একটা সেটিংস আছে, আপনাদের সাথে 18 কোটি জনগণ আছে। তারপরেও যদি আপনারা না পারেন তাহলে আমাদেরকে বলেন, আমরা করে দেখাবো কিভাবে 18 কোটির মানুষকে নিরাপত্তা দিতে হয়, আমরা দেখাবো। আমরা হাসিনাকে নামায় দেখাইছি, যেটা আপনারা বড় বড় রাঘব বোয়ালরা 15 বছরে করতে পারেন নাই, সেটা আমরা এক মাসে করে দেখিয়েছি। যদি আপনারা না পারেন আমাদেরকে বলেন, আমরা যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় বসাবো এবং দেখাবো বাংলাদেশে মানুষকে নিরাপত্তা দেওয়া অত কঠিন কোনো কাজ না, শুধু সদিচ্ছা থাকতে হয়, সদিচ্ছা থাকলেই নিরাপত্তা দেওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে কথা বলার জন্য অনুরোধ করব স্টুডেন্ট অ্যালায়েন্স ফর ডেমোক্রেসি চট্টগ্রাম মহানগর শাখার আহ্বায়ক সাইফুল ইসলাম সাজিদকে।
আসলে কি বলবো, আমাদের তো বলার খুব বেশি কিছু নাই। আমরা দেখতে পাচ্ছি যে এই নৈরাজ্যে পরিণত হয়েছে আমাদের এই দেশ। এখন গত কয়েক মাস থেকেই আর্মির হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের ধর্ষণ, খুন, হত্যা ইত্যাদি ঘটেই চলতেছে। এবং আমাদের আচ্ছা, আমি এমনি বলি। আচ্ছা, দেখা যাচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা পরিবর্তন হয়েছে, আরেকটা আসছে, তারপরেও কোনো ফলাফল নাই। তিনি রাতের 2টা বাজে এসে সেই একই কথা বলেন যে কালকে থেকে নাকি সবকিছু ঠিক হয়ে যাবে। তো কালকে থেকে ঠিক হলে সেটা আগে কেন হচ্ছে না? বা এই ধরনের ঘটনা সবকিছুই কি আমাদের ফেসবুক থেকে ভাইরাল হওয়ার পরেই আমরা বিচার পাবো? এর আগে কি আমাদের কারো জীবনে কোনো নিরাপত্তা নাই? আমরা আজকেও দেখছি যে বিমান ঘাঁটিতে কক্সবাজারে সেইখানে তারা একটা সাধারণ জনগণকে, একজন সিভিলিয়ানকে হত্যা করছে গুলি করে, এবং তারপর তারা নিউজ করছে যে অতর্কিত হামলা করছে। নিরস্ত্র সাধারণ জনগণ, তাদের জায়গা জমি নিয়ে প্রবলেম ছিল, সেখানে গিয়ে তারা এই সমস্যার সমাধান চাইছে, অথচ রাষ্ট্রীয় অস্ত্রধারী বাহিনী তাদেরকে গুলি করে হত্যা করছে। আর এইদিকে গুন্ডারা, সন্ত্রাসীরা তারা ফেসবুকে ওপেনলি হুমকি দিয়ে তারা আমাদের রাতের ঘুম হারাম করে দিবে এই মর্মে হুমকি দিয়ে তারা নৈরাজ্য চালাচ্ছে। আর সেইখানে পুলিশ, সেনাবাহিনী তারা কোনো কিছু করছে না, তারা বরং বাংলা সিনেমার মতোই ঘটনা শেষে ফেসবুকের লাইভ দেখে ওই জায়গায় গিয়ে দাঁড়ায় আছে। আরে ভাই, যারা ইয়ে করছে, যারা ছিনতাই করছে, তারা তো ওই জায়গায় নাই, তারা পালায় গেছে। আপনারা এখন ওই জায়গায় গিয়ে নাটক করতেছেন এবং জনগণকে বোঝাচ্ছেন যে কালকে থেকে সব ঠিক হয়ে যাবে। আমরা চাই যে আজকে থেকে সব ঠিক হয়ে যাক। এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যেই ব্যর্থ প্রমাণিত হয়েছে, তার পদত্যাগ দাবি করছি। এবং অন্যান্য সকল উপদেষ্টা সহ আমাদের এই রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি যারা আছেন, যে সকল নতুন রাজনৈতিক দল বা অন্যান্য রাজনৈতিক উদ্যোক্তাদের থেকে আমরা দেখতে পাচ্ছি, সবার প্রতি আমাদের আহ্বান, আপনারা ভোটের রাজনীতি, ক্ষমতার রাজনীতি ইত্যাদির পাশাপাশি সবার আগে এই গণ অভ্যুত্থানকে রক্ষা করেন। এখনো ঢাকা মেডিকেলের মর্গে 6 থেকে 7 জন বেওয়ারিশ লাশ পড়ে আছে, যারা কিনা জুলাই অভ্যুত্থানে নিহত হয়েছেন। তাদেরকে নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, তারা ক্রেডিট নিয়ে ভাগাভাগি করতেছে, কে কি হবে না হবে, গণ অভ্যুত্থানে কার কি অবদান ছিল সেইগুলো নিয়ে ভাগাভাগিতে লিপ্ত হয়েছে। কিন্তু আমাদের এই গণ অভ্যুত্থানে আমাদের কাছ থেকে হারায় যাচ্ছে আমাদের দেশ। মানে তারা এই ন্যারেটিভেই আরো ফুয়েল ঢালতেছে যে আগেই ভালো ছিলাম। কিন্তু আমরা চাই আমাদের এত, হ্যাঁ, 2000-এর অধিক যে রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পাইছি, সেই বাংলাদেশ যেন প্রত্যেকটা জনগণের নিরাপদ আবাসভূমি হয়ে উঠতে পারে। মানুষের জানমাল সম্মানের এই নিরাপত্তার দায়িত্ব রাষ্ট্রকে নিতেই হবে এবং দেশের সকল বাহিনী তার পদত্যাগের দাবি জানিয়ে আমরা প্রতীকী প্রতিবাদ স্বরূপ তার কুশপুত্তলিকা দাহ করবো এখানে। এবং স্টুডেন্টস অ্যালায়েন্স ফর ডেমোক্রেসির কেন্দ্রীয় যোগ্য সদস্য সচিব জনাব তহিদুল ইসলামকে।
ধন্যবাদ সবাইকে, বিশেষ করে ধন্যবাদ সাংবাদিক বন্ধুদেরকে। আমরা দুঃখিত, আমরা যথাসময়ে আমাদের প্রোগ্রামটা শুরু করতে পারি না, আপনাদের অনেকক্ষণ দাঁড় করিয়ে রাখছি, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আজকে অভ্যুত্থানের 8 মাস পরেও আমরা এখানে এসে দাঁড়িয়েছি যে আমরা এক ব্যর্থ রাষ্ট্রের দিকে যাচ্ছি, যেখানে মানুষের জানের নিরাপত্তা নাই, মালের নিরাপত্তা নাই, কোনো কিছুর নিরাপত্তা নাই। হাসিনা যখন এদেশের ক্ষমতায় ছিল তখন সবকিছু তার মাফিয়াতন্ত্রের দখলে ছিল। আমরা ভাবছিলাম যে অভ্যুত্থানের পরে আমরা একটা সুন্দর রাষ্ট্র গঠনের দিকে যাব, যেখানে মানুষের জানমাল জীবনের নিরাপত্তা থাকবে। আর একটা কথা যে বলে রাখা ভালো যে আমরা এক মাসের মধ্যে অভ্যুত্থানের পরে এরকম একটা রাষ্ট্র, মানে আমরা যে যেমন রাষ্ট্র চাচ্ছি এটা হয়তো সম্ভব ছিল না, কিন্তু 8 মাস পরেও তো এটা সম্ভব। কিন্তু আমরা দেখতেছি 8 মাস পরে কি হচ্ছে, এখনো দেখি যে প্রকাশ্যে মানুষকে কোপায়া মারতেছে, ডাকাতি হচ্ছে, লুট করতেছে। অথচ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা আমাদের রাষ্ট্র ক্ষমতায় যারা আছে ওনারা কি ভূমিকা নিচ্ছে সেটা নিয়ে আমরা জানি না। আমরা দেখি কয়েকদিন পর পর এক একটা অপারেশন লঞ্চ করায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, একবার যে অপারেশন ডেভিল হান্ট, এইসব বালছাল হাবিজাবি, কোন ডেভিল হান্ট করে আমরা জানি না। এই ডেভিল কারা? দুজন মানুষ মারবে, এরপর প্রশাসন নড়ে চড়ে বসে। তিনজন মানুষ মারবে, এরপর পুলিশ নড়ে চড়ে বসে, দেখে কে মারছে। অথচ হাসিনা যাওয়ার পর থেকে বাংলাদেশে যত হাসিনার এই যে মাফিয়াতন্ত্রের এই যে গুন্ডা বাহিনীগুলো ছিল, এদেরকে তো নিউট্রালাইজ করার কথা ছিল। আমাদের গোয়েন্দা সংস্থারা, আমরা যখন আন্দোলনের সময় কে কোন মেসে ঘুমাচ্ছে, কার কয়টা গার্লফ্রেন্ড এটা পর্যন্ত জানে, আর ওই লিস্ট ওদের কাছে না। হাসিনার কোন ক্যাডাররা কোন অস্ত্র রাখে ওই লিস্ট তাদের কাছে ছিল না। এটা খুব লজ্জার একটা বিষয়, এতদিন পরে ওই জিনিসগুলো উদ্ধার করতে পারে না কিংবা এই সন্ত্রাসীগুলো নিউট্রালাইজ করতে পারে না। রাষ্ট্র কাঠামো যতক্ষণ নির্জীব হয়ে থাকবে, এটা স্থবির হয়ে পড়বে, তখন এখানে আরেকটা শক্তি অবশ্যই সুযোগ নিবে। যে পরিস্থিতিটা আমাদের এখানে হচ্ছে, আপনি রাত 10টার পরে, 10টা কি এখন সন্ধ্যায় তো আপনি নিরাপদ না, যেখানে হাঁটতে যাবেন দেখবেন কোথা থেকে আসছে, ব্যাগ থেকে চাপাতি বের করে কোপাচ্ছে, টাকা পয়সা যাচ্ছে নিয়ে যাচ্ছে। দেশে পুলিশ আছে, সেনাবাহিনীকে ক্ষমতায়ন করা হয়েছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, কিন্তু কোনো লাভ হয় নাই, সে একই রকম চলছে, মানে চলছে গাড়ি যাত্রা বাড়ি এরকম। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি করেন আমরা জানি না। আমরা আজকে এখানে সবাই দাঁড়িয়েছি যে জনগণের কাছে, চিটাগাংয়ের জনগণের কাছে এটা জানাতে যে আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা উনি একজন ব্যর্থ উপদেষ্টা। আমরা যে আশা নিয়ে বা এই যে জুলাই অভ্যুত্থান যাদের হাতে তুলে দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে এরা সবাই ব্যর্থ হচ্ছে।
এই ব্যর্থতার দায়ভার এই স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলীদেরই নিতে হবে। কিন্তু এর ভুক্তভোগী কারা? এর ভুক্তভোগী তো আমরা জনতা। আমরা ওই জনতা যারা রক্ত দিয়ে হাসিনারে তাড়াইছি, আবারও আমাদেরকে কথা বলতে হচ্ছে আমাদের জানমালের নিরাপত্তার জন্য। তো আমরা রাষ্ট্র বানাইছি কেন? এটা তো একটা এনার্কি হইলে চলতো, যে যার ক্ষমতা আছে, যার অস্ত্র আছে সে থাকবে, এছাড়া কারো বাঁচার অধিকার নাই। যদি এরকমই চলতে থাকে তাহলে রাষ্ট্রের দরকার নাই, প্রত্যেকটা মানুষ অস্ত্র হাতে তুলে নিবে, রাষ্ট্রের তো আর দরকার নাই। দেশে এমন এক পরিস্থিতি ক্রিয়েট করা হচ্ছে, আমরা আভাস পাচ্ছি যেটা হচ্ছে দেশের সেনা শাসন কায়েম হতে যাচ্ছে বা ওই রকম পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। যদি মিলিটারি উর্দিওয়ালা, জলপাই রঙের উর্দিওয়ালাদের কাছে দেশের ক্ষমতা হস্তান্তর হয়, তাহলে সবচেয়ে বেশি লাভবান হবে আওয়ামী লীগ এবং এইসব দুর্নীতিগ্রস্ত প্রশাসন, এরাই হবে। আপনি দেখেন, এই সেনা ক্যান্টনমেন্টে 630 জন লীগের দোসররা গ্রেপ্তার ছিল। আমাদের উপদেষ্টারা আজ পর্যন্ত বলতে পারে না ওরা কোথায় গেছে। আসমান থেকে কি খোদা ফেরেশতা পাঠাইছে এদের নিয়ে যাইতে? এরা তো এখানেই ছিল, এর জবাবদিহিতা আমরা পাই না। আয়নাঘর ছিল এই দেশে, যখন আয়নাঘর মিডিয়ার সামনে আসা শুরু করলো, আমরা তখন দেখা শুরু করলাম যে সেনাবাহিনী এখানে মনক্ষুণ্ণ। অথচ দেখেন এই ডিজিএফআই দিয়েই এই রাষ্ট্রের মানুষকে গুম করা হয়েছিল। এই সকল সেনাবাহিনী তো এখনো তাদের বহাল তবিয়তে আছে। বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে গণতান্ত্রিক এক রাষ্ট্র ব্যবস্থার দিকে যাওয়ার জন্য। আর এই মুহূর্তে যদি সেনা শাসন আমাদের ঘাড়ে জেঁকে বসে, এটা হবে আমাদের মানুষের রক্তের সাথে বেইমানি এবং এই সেনা সদস্যদের পেট পুড়বে। আপনি দেখেন এই সেনাবাহিনী, হাসিনা এটাকে কি এক বাহিনী বানাইছে, যে বাহিনী হয়েছে একটা কন্ট্রাক্টর বাহিনী, থাল বানায়, মুরগির খাবার বানায়, এই যে তেলের পেট্রোল পাম্প দেয়, এগুলো আমরা জনগণের টাকা দিয়ে বাংলাদেশের সেনাবাহিনী পোষা হয়, অস্ত্র কেনা হয় জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য, বহিঃশত্রু ঠেকানোর জন্য, আপনাদের বিজনেস এক্সপ্রেশনের জন্য না, আপনাদের বিজনেস প্রসারের জন্য না। যাই হোক, আজকের এইখান থেকে দাঁড়িয়ে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা কথা বলুন, আপনারা সচেতন হন, এই ব্যর্থ উপদেষ্টার মুখে থু মারুন। যারা আমার আপনার এই রাষ্ট্রের জনগণের নাগরিকের জানমাল নিরাপত্তা রক্ষার দায়িত্ব দিতে পারছে না, এদের অনতি বিলম্বে পদত্যাগ করা উচিত। আমরা খুঁজে নিব যোগ্য যে ব্যক্তিরা আছে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোল্ড করার মতো ক্যাপাসিটি রাখে, জনতা তাদেরকে আবার ক্ষমতায়ন করবে। আল্লাহর ওয়াস্তে আপনারা চলে যান। এই সকল অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশ রাষ্ট্রের জন্য আমি মনে করি কল্যাণ বয়ে আনতে পারবে না। ধন্যবাদ আপনাদের সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।
বন্ধুগণ, আমরা আমাদের বিক্ষোভ সমাবেশের শেষ মুহূর্তে চলে এসেছি।
নির্বাচন ইলেকশন হইতেছে না, ঘুষের মতো সুযোগ হইতে হবে।
ঘুষের মতো সোজা হইতে হবে। যে এত ভাটি আছে, যত দল আছে, সোজা হইতে
বন্ধুগণ, আমরা আমাদের বিক্ষোভ সমাবেশের শেষ মুহূর্তে চলে এসেছি। আমাদের কেন্দ্রীয় আহ্বায়কের বক্তব্যের পরে আমরা কুশপুত্তলিকা দাহ করব। তবে এর আগে সরকারকে আমি আমাদের সংগঠন স্টুডেন্টস অ্যালায়েন্স ফর ডেমোক্রেসি থেকে দু একটা কথা বলতে চাই। এটা হচ্ছে, আপনারা নির্বাচন নিয়ে যে হাউকাউ করতেছেন, স্থানীয় নির্বাচন আগে হবে নাকি জাতীয় ইলেকশন আগে হবে? আমি বলবো যে আওয়ামী লীগের যে কালো টাকা নিয়ে গেছে, সেই কালো টাকা যদি আপনারা ফিরায় আনতে না পারেন এবং আওয়ামী লীগের সকল জোড়ার বাচ্চাদের যদি আপনারা গ্রেফতার করতে না পারেন, তাহলে স্থানীয় নির্বাচন দিলে আপনারা স্থানীয় প্রশাসনগুলো আওয়ামী লীগের হাতেই তুলে দিবেন। এছাড়া অন্য কোনো ইকুয়েশন এখানে নাই। আপনারা আগে যেটা করা দরকার, বিচার করা, আওয়ামী লীগ যে টাকা চুরি করছে সেই চুরির টাকা ফেরত আনা এবং যারা এখনো লোকাল পর্যায়ে ঘুরতেছে তাদেরকে গ্রেফতার করা, এই কাজগুলো আগে করেন। এরপর ডিবেটে আসবেন যে স্থানীয় নির্বাচন আগে দিবেন নাকি জাতীয় নির্বাচন আগে দিবেন নাকি ছাত্র সংসদ নির্বাচন আগে দিবেন।
কিচ্ছু করতে কোনো কিছু তো নির্বাচনের দরকার নাই।
বন্ধুগণ, আমরা স্টুডেন্টস অ্যালায়েন্স ফর ডেমোক্রেসির পক্ষ থেকে এই জাতীয় নিরাপত্তা ইস্যুতে 6টা দফা পেশ করতে চাই। দফাগুলা পড়ে শোনাবেন students alliance for democracy Chattogram দক্ষিণ জেলার আহ্বায়ক খুবাইব হামদান সাহেব।
করে খালি জাদুটনা করে বান্দনা মারে।
বিপ্লবী বন্ধুগণ, আমরা দেশের এই অরাজক পরিস্থিতি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার এই ব্যর্থতার দায় নিতে এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য আমরা স্টুডেন্টস অ্যালায়েন্স ফর ডেমোক্রেসি থেকে 6টা দফা দাবি নিয়ে আসছি। এই দফাগুলো আপনাদেরকে শোনাচ্ছি। চলমান নৈরাজ্য এক দফা, আমাদের প্রথম দফা হচ্ছে চলমান নৈরাজ্য ও অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে দ্রুত সময়ের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা সমস্ত দায় গ্রহণ করে পদত্যাগ করতে হবে এবং উক্ত পরিস্থিতি মোকাবেলায় জরুরি পদক্ষেপ উপদেষ্টাদের গ্রহণ করতে হবে। 2 নম্বর দফা হচ্ছে পোশাক পরিবর্তনের প্রহসন থেকে বেরিয়ে দ্রুততম সময়ে নিরাপত্তা বাহিনীর মাধ্যমে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। 3 নম্বর দফা হচ্ছে 48 ঘন্টার মধ্যে ভিকটিমের মেডিকেল টেস্ট সম্পন্ন করে দর্শককে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে।
আঙ্গো বাদ দিনে জায়গা লাগিছে,
তারপর 3-4 নম্বর।
আমরা বিয়া বিয়া আমি বিয়া বিয়া আঙ্গো বাদ দিনে জায়গা লাগিছে।
এই খালা।
আওয়ামী লীগের উপর ক্ষোভ আছে খালার। আচ্ছা, প্রথম থেকে
আচ্ছা, আবার প্রথম থেকে পড়তে ওনাকে সরাই দেন তো।
আচ্ছা, তুমি বলো, বলতে থাকো।
এই ওনাকে
আরে বলে দাও, বলে দাও।
আপনি একটু সরেন, আপনি।
এই খালা, আপনার জীবন আমরা ঠিক করে দিব, আপনি একটু শান্ত হন।
তুমি বলতে থাকো।
বলো।
স্টুডেন্টস অ্যালায়েন্স ফর ডেমোক্রেসির এই অরাজক পরিস্থিতি মোকাবেলায় 6টি দফা। প্রথম দফা হচ্ছে চলমান নৈরাজ্য ও অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে দ্রুততম সময়ের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা সমস্ত দায়ভার গ্রহণ করে পদত্যাগ করতে হবে এবং উক্ত পরিস্থিতি মোকাবেলায় জরুরি পদক্ষেপ গ্রহণ করতে হবে।
পড়ো, পড়ো, তুমি পড়ো।
2 নম্বর দফা হচ্ছে পুলিশের পোশাক পরিবর্তনের প্রহসন থেকে বেরিয়ে দ্রুততম সময়ে নিরাপত্তা বাহিনীর মাধ্যমে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। 3 নম্বর দফা হচ্ছে 48 ঘন্টার মধ্যে ভিকটিমের মেডিকেল টেস্ট সম্পন্ন করে ধর্ষককে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। 4 নম্বর দফা হচ্ছে সন্ত্রাসী কার্যক্রম ও ধর্ষণের বিরুদ্ধে শূন্য সহিংসতা নীতি গ্রহণ করতে হবে। 5 নম্বর দফা হচ্ছে 54 ধারার ক্ষমতা বলে অভিযুক্ত নয় এমন ব্যক্তিকে গ্রেপ্তার বা হয়রানি করা যাবে না।
ওইটা বুড়িয়ালার বেকিন, আর বেকিন বুড়িয়ালার। ওইটা আর বেকিন বুড়িয়ালার। ওইটা মাগির হুলার আর বেকিন বুড়িয়ালার।
ভাই, ওইদিকে ঘুরান না, মুখটা ঘুরান ভাইয়া। ওইদিক দিয়ে।
হাতের কথা, হাতের কথা বেকিন তুলি তুলি খাইবো। আঁইও থাকতাম জানি। আঁইও থাকতাম জানি। আঁইও হাতের কথা। হাতের কথা তুলেছে।